নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। তো আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই বন্ধুরা ভিডিওটির সঙ্গে থাকুন। এলপিজি গ্যাস অর্থাৎ এলপিজি গ্যাসের সাথে আপনাদের কিন্তু আধার লিঙ্ক করতে হবে, না হলে এইরকম লস হবে আপনাদের। বর্তমানে আধার কার্ড সমস্ত ভারতীয় নাগরিকের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ নথি হয়ে উঠেছে। আধার এখন কেবলমাত্র একটি পরিচয়পত্র নয়, ব্যাংকের সমস্ত কাজের জন্য আধারের প্রয়োজন। এর জন্য আধার কার্ড, প্যান কার্ডের সংযুক্তকরণের জন্য সরকারের তরফে নানান উদ্যোগ নেওয়া হয়েছে। এসবের পাশাপাশি এখন এলপিজি সিলিন্ডারে ভর্তুকি দেওয়া হচ্ছে। তবে এই ভর্তুকি ছাড় পেতে গেলে আপনার আধার কার্ড থাকা একান্ত প্রয়োজন। এই নির্দিষ্ট ছাড়টি পাওয়ার জন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনারা গ্যাস অ্যাকাউন্টের সাথে আধার সংযুক্ত করে অবশ্যই রাখুন। তো বন্ধুরা, আপনারা যদি এই সংযুক্তকরণ না করেন, ভারত সরকারের কাছ থেকে কোনো রকম সুবিধা আপনি পাবেন না। এই গ্যাস সংযোগের সঙ্গে আধার কার্ড সংযুক্ত করার প্রক্রিয়াটি আপনি বাড়িতে বসেও করতে পারবেন। তো বন্ধুরা, যে সকল বন্ধুরা আপনারা বাড়িতে বসে আধার কার্ডের সংযুক্তকরণ করতে পারবেন না, তারা অবশ্যই যেখান থেকে গ্যাস নিয়েছেন অতি সত্বর আপনারা সেই গ্যাস অফিসে আপনারা যাবেন এবং সেখানে আধারের সংযুক্তকরণটি প্রক্রিয়াটি করে নেবেন। না হলে কিন্তু আপনারা যে আধারের একটা সাবসিডি পান সেটা কিন্তু আপনারা পাবেন না। এমনকি আধার সংযুক্ত করা আপনাদের একান্ত দরকার এবং এটা করতেই হবে বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা এটা একটু করে নেবেন, নাহলে কিন্তু আপনারা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট ভিডিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। ততক্ষণে সবাই ভালো থাকুন বন্ধুরা, জয় হিন্দ।